তারা এই মিলাদুন নবীর নামে বিভিন্নভাবে কালেকশন করে, তারপর তাদের দরবারগুলোকে আলোকসজ্জা দিয়ে ভরপুর করে ফেলে। তাদের একজন শায়েখকে তারা পাকিস্তান থেকে আনে, অমুক তমুক বিভিন্ন জায়গা থেকে এনে তাদেরকে ফুলের নিচে একদম মানে তাদের উপর ফুলের স্তূপ দিয়ে ফেলে। এমন আপনারা দেখছেন? আচ্ছা বলেন তো, শরীয়ত এগুলোকে সাপোর্ট করে? এইগুলো সব শরীয়ত পরিপন্থী। শরীয়ত আপনার অযথায় একটা পয়সা অপচয় হয়, এটাকেই শরীয়ত সমর্থন করে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, যে বিষয়টা হলো বুঝার বিষয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আরো বহু পরে বহু পরে অর্থাৎ ছয়শো হিজরি পরে এটা চালু হয়েছে। তাহলে কথা বুঝে থাকলে বলুন, আদৌ কি এটা শরীয়তের কোনো অংশ? বুঝে থাকলে বলুন, আদৌ কি এটা শরীয়তের কোনো অংশ? এটা শরীয়তের কোনো অংশ নয়। এটা নিছক মুসলমানদের ঈমান ধ্বংস করার পায় তারা। কথা বলেন ঠিক কিনা? আমাদের যারা সাধারণ মুসলমান, যারা দিন কম বুঝে, যাদের কোরআন হাদিসের অত পরিমাণ জ্ঞান নাই, তাদেরকে সোজা সাপটা বুঝিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি না করলে আসমান আর জমিন তৈরি হতো না, এমন একজন ব্যক্তির জন্মদিন জন্মদিনে আমাদের খুশি হওয়ার খুশি প্রকাশ করলে সমস্যা কোথায়? আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই এর একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেছেন যে এক শ্রেণীর লোক আছে যারা বলে ঈদে মিলাদুন নবী পালন করতে হবে বা বাধা দিলে তারা বলে কত বড় জালেম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা হবে, এখানে তারা বাধাগ্রস্ত করে। আসলে বলেন তো, আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আলোচনার বিরোধিতা করি? তাহলে এখন আমরা যেটা করছি এটা কি আলোচনা না? এটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি, কিন্তু বিলাসিতার নামে যে অপচয় বা যে অপপ্রচারগুলো চালানো হয়, এইগুলোকে এইগুলোকে সাপোর্ট করা কোনো মুসলমানের পক্ষে সম্ভব? মুসলমানরা, আমরা সাধারণ মুসলমান যারা আছি, আমরা রাসূলের সিরাতকে বিশ্বাস করি, কিন্তু রাসূলের সিরাতের নামে যে অপচয় আর অপপ্রচার চালানো হয় এটাকে আমরা বিশ্বাস করি না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন, আমরা যখন তাদেরকে এটা বেদাত এই কথা বলি, তখন তারা আমাদেরকে বলে যে আমরা রাসূলের সিরাতের আলোচনায় বাধা দিয়েছি। তাদের উদাহরণ হলো ওই ব্যক্তির ন্যায় যেই ব্যক্তি কাপড়ে নাপাকি লাগা অবস্থায় নামাজে দাঁড়ালো, পাশ থেকে কোনো একজন ব্যক্তি দেখছে তার শরীরে সরাসরি নাজাসাতে গলিজা লেগে আছে, তাকে সে সাবধান করলো যে ভাই তোমার কাপড়ে তো নাপাকি লেগে আছে, নামাজ পড়ো না, নামাজ পড়লে তোমার গুনাহ হবে, বরঞ্চ নেক আমল যতটুকু আছে ততটুকু ক্ষতি হবে। ওই লোক বলে, যে কত বড় জালেম সে আমার নামাজ নামাজ পড়া থেকে বাধা দিচ্ছে, নিষেধ করছে। নিশ্চয়ই এটা যেই লোক নামাজ পড়ছিল তার অজ্ঞতা। কথা বলেন ঠিক কিনা? সে যদি জানতো যে নাপাকি থাকা অবস্থায় নামাজ হয় না, বরঞ্চ তার ইবাদতগুলো নষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। কারণ আল্লাহ পবিত্র না অপবিত্র? আল্লাহ পবিত্র। এজন্য মাসালা হলো নামাজে সে যদি সামনের কাতারও থাকে, স্বয়ং ইমামও থাকে, সে যদি নামাজে যদি তার অজু ছুটে যায় তাহলে সে নামাজ ছেড়ে দিয়ে বের হয়ে যাবে অজু করার জন্য। অতএব আল্লাহকে কোনো দিন কোনোভাবেই নাকাপ নাপাকি অবস্থায় সেজদা করা যায় না। এখন কোনো মানুষ যদি নাপাকি অবস্থায় নামাজ পড়ে, তাকে নিষেধ করলে সে যদি মনে করে যে তারা নামাজে বাধা দিয়ে ক্ষতি করলো, আসলে বলেন তো সে কি ক্ষতি করলো না উপকার করলো? ক্ষতি করলো না উপকার করলো? সে নিশ্চয়ই উপকার করেছে। এখন এই লোক জানে না বিদায় সে মনে করছে তার ক্ষতি করছে। ঠিক তদ্রূপ আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা যারা মিলাদুন নবীর বিরোধিতা করি আমরা তাদেরকেও তাদের ঈমান বাঁচানোর চেষ্টা করছি। কথা বলেন ঠিক কিনা? কারণ তাদের মধ্যে ওই পরিমাণ জ্ঞান নাই। তাদের মধ্যে যদি শরীয়তের জ্ঞান থাকতো, তারা যদি বুঝতো ইসলাম সুন্দর একটা ধর্ম, তাহলে তারা এই পরিমাণ আমাদের সাথে সংঘর্ষে জড়াতো না, তর্কে বিতর্কে জড়াতো না। আপনি যে কোনো একজন হক্কানি আলেমের কাছে যান, আপনি বুঝার চেষ্টা করেন, আপনি হক্কানি আলেমের কাছে গিয়ে জানার চেষ্টা করেন যে মিলাদুন নবী আসলে কি এটা পালনযোগ্য কিনা। মোহতারাম হাজিরিন, যেটা বলতেছিলাম, মিলাদুন নবী নিছক অপচয় ছাড়া কিছুই না।